Nilphamari পৌরসভার হারোয়া এলাকা দু হাজার উনিশ সালে ব্যক্তি মালিকানাধীন এই জমিটি অধিগ্রহণ করে সরকার। সেখানে নির্মাণ করা হবে কাস্টমস, ভ্যাট ও এক্সাইজ বিভাগের স্থায়ী কার্যালয়। জমির মালিক ছিলেন সাবেক পৌর মেয়র ও জেলা আওয়ামী লীগের সভাপতি দেওয়ান কামাল আহমেদ। তার বিরুদ্ধে অভিযোগ, অধিগ্রহণ প্রক্রিয়া শুরুর পর প্রায় এক একর খালি জমিতে রাতারাতি বাগান গড়ে তোলেন তিনি। ক্ষতিপূরণ হিসেবে হাতিয়ে নেন মোটা টাকা।
এখানে একটা কাশফুলের বাগান ছিল ছোটোবেলায় আমি দেখছি। তারপরে জমিটা অনেকদিন পড়েছিল আর কি, পড়ে দেওয়ার পরে তো ওই জমিটা মানে মেয়র সাহেব নিছে আমার জানা মতে। এখন তারপর কিছুদিন পর মেলা দিন দেখি ওই যে কি লেচুর গাছ লাগানো আছে। তারপরে ওখানে সাইনবোর্ড দেখতেছি, কাস্টম অফিস নিচে না ভ্যাট অফিস নিচে সাইনবোর্ড আছে।
এখানে গাছ লাগাইছে মেয়র আজ মনে করেন উনিশ সালে, হ্যাঁ গাছ লাগাইছে উনিশ সালে। আর এখানে কোনো মানে ভ্যাট অফিসের লোক আসেও না, যায়ও না।
আগে তো জমি ছিল কামাল চেয়ারম্যানের, তা এখন দীর্ঘদিন থেকে দেখতেছি একটা সাইনবোর্ড লাগানো, এখানে বিল্ডিং হওয়ার কথা।
দীর্ঘদিনের অনুসন্ধান আর তথ্য অধিকার আইনে আবেদনের পর সম্প্রতি মিলেছে এ সংক্রান্ত নথিপত্র। তাতে দেখা গেছে, সরকারি রেকর্ডে জমিটি ছিল দোলা শ্রেণীর, যার মূল্য হিসেবে পাওয়ার কথা ছিল প্রায় দুই কোটি টাকা। অথচ বাগান শ্রেণী দেখিয়ে তুলে নিয়েছেন ছয় কোটি টাকা। ঘটনার নিরপেক্ষ তদন্তের দাবি জানালেন এই আইনজীবী।
ভূমি অধিগ্রহণের কাগজপত্র পর্যালোচনা করে দেখা যায় যে তৎকালীন মেয়র দেওয়ান কামাল আহমেদ ওনার হারোয়া মৌজার একশো শতক জমি ভূমি অধিগ্রহণ করে তৎকালীন কর্মকর্তাগণ। সেটার মূল্য জমিটার শ্রেণী ছিল এসএ এবং বিএস খতিয়ানে জমির শ্রেণী ছিল ডাঙ্গা ও দলা শ্রেণী। পরবর্তীতে উনি তৎকালীন যে কর্মকর্তাগণ ছিলেন, অধিগ্রহণ কর্মকর্তাগণ ছিলেন, তাদের সঙ্গে যোগসাজশি করে এই জমিটা অস্বাভাবিক বাগান শ্রেণী দেখিয়ে অস্বাভাবিক মূল্য বৃদ্ধি করে প্রায় সোয়া চার কোটি টাকা আত্মসাৎ করেছেন।
প্রশাসন বলছে, ঘটনাটি তদন্ত করে নেওয়া হবে ব্যবস্থা।
লিখিতভাবে পেলে আমরা বিষয়টা তদন্ত করে দেখব এটা প্রপারলি শ্রেণী পরিবর্তন হয়েছে কিনা, পেমেন্টটা প্রপারলি হয়েছে কিনা। যদি শ্রেণী পরিবর্তন মানে এটা যদি এখানে জাল জালিয়াতি হয়ে থাকে, যারা দায়ী থাকবে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বরাবর লিখব। আর পাশাপাশি যদি এটা অবৈধভাবে টাকা বেশি নিয়ে থাকে, সেটা আমাদের নিয়ম আছে, আমরা সার্টিফিকেট মামলা করে টাকাটা উদ্ধার করার ব্যবস্থা নেব।
দেওয়ান কামালের অনিয়ম দুর্নীতি আছে আরও। দু হাজার উনিশ বিশ অর্থ বছরে মিউনিসিপ্যাল ডেভেলপমেন্ট ফান্ড থেকে প্রায় এগারো কোটি টাকা বরাদ্দ নিয়ে আদালত ও জেলা প্রশাসনের নিষেধাজ্ঞা উপেক্ষা করে নির্মাণ করেন বহুতল মার্কেট। অভিযোগ রয়েছে, প্রায় দুশো পঞ্চাশটি দোকান বরাদ্দ দিয়ে কয়েক কোটি টাকা লোপাটের।
নীলফামারী পৌরসভার যে নতুন একটা মার্কেট নির্মাণ হয়েছে, তার সামনে কিন্তু একটা মোটরসাইকেলের পার্কিংয়ের একটা জায়গা ছিল। সেই জায়গায় প্রায় আটটি দোকান অবৈধভাবে স্থাপন করে একটা মোটা অঙ্কের টাকা সাবেক মেয়র আত্মসাৎ করেছে।
আমরা চাই সেই জায়গাটা আবার ফিরিয়ে আসুক।
বর্তমান পৌর প্রশাসক জানান, মার্কেটের দোকান নির্মাণ ও বরাদ্দে অনিয়মের বিষয়ে তদন্ত চলছে।
নীলফামারী পৌরসভায় দুই হাজার উনিশ সালে বড়বাজারে একটি মার্কেট নির্মাণ করা হয়। সেই মার্কেটটি বিধিসম্মতভাবে করা হয়েছে কিনা এবং কিছু অভিযোগ পাওয়া গেছে যে অতিরিক্ত অর্থ আদায় করা হয়েছে এবং পাশাপাশি পার্কিংয়ের জায়গায় দোকান বরাদ্দ দেওয়া হয়েছে, ফলে পার্কিংয়ের জন্য ওখানে কোনো সুবিধা নেই। এই তিনটি বিষয়ে আসলে নিয়মের কোনো ব্যত্যয় হয়েছে কিনা বা কি কি ধরনের অনিয়ম হয়েছে, এই বিস্তারিত বিষয়গুলোকে তদন্ত করার জন্য আমরা পৌরসভার পক্ষ থেকে একটি তদন্ত কমিটি গঠন করছি। এই তদন্ত কমিটির পূর্ণাঙ্গ রিপোর্ট পেলে তাদের সুপারিশ অনুযায়ী আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকে আত্মগোপনে রয়েছেন দেওয়ান কামাল আহমেদ। হত্যা, অগ্নিসংযোগ সহ একাধিক মামলায় পলাতক সাবেক এই mayor. Mahmud Rafin, Star News, Nilphamari.